নমস্কার বন্ধুরা, নিউ ব্লগ বিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা অন্যরকম হবে, তো দেখতে থাকো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার সাবস্ক্রাইব করে নেবেন। চলো আজকের কি হচ্ছে, আজকে রাত্রির থেকে ভিডিওটা আরম্ভ করছি। এখন বাজে 6টা, 6টা থেকে ভিডিওটা স্টার্ট করছি। চলো দেখতে থাকো। আজকে হবে ফ্রায়েড রাইস আর চিকেন চাপ। চলো দেখতে থাকো। মানে মন্টু বাবু এখন রুটি আর তরকারি খাচ্ছে দুপুরবেলা, ঠান্ডার সময়।
ও দুপুরে খায়নি,
দুপুর থেকে এখনো পর্যন্ত খায়নি।
স্কুল থেকে যা আসলো এখনো খায়নি।
আর এই রুটিগুলো হয়েছিল সকালে, আমাদের যে সকালে ধান তোলা হয়েছিল, সেই রুটিগুলো লোকের জন্য বানানো হয়েছিল। তার জন্য রুটি দেখে ওর রুটিটাই পছন্দ হয়েছে। এখনও দুপুর থেকে ভাত খায়নি, স্কুল দিয়ে এসে পরীক্ষা দিয়েছে, এখনও খায়নি, সবে খাচ্ছে বাবু। চলো রান্নাঘরে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলুন। এখন মাংসটা ধোয়া হবে, দেখুন চিকেন চাপ হবে। মাংসটা আগে ধুয়ে নিই,
সব পরিষ্কার করে ধুবো,
পরিষ্কার করে ধুয়ে নিই পিসগুলো।
পিসগুলো ঠিক আছে,
দেখুন শুধু। হ্যাঁ, এখানে মাংস ধোয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই সব সবজি কাটা হচ্ছে, ওটা বরবটি আর ফুলকপি, আর এদিকে যে গাজর
এখনো আছে। কোথায় গেল
এখনো আছে। সব কি কি আছে দেখাও। ক্যাপসিকাম, ওদিকে আদা রসুন পেঁয়াজ যা যাবতীয় আছে সব তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
পেঁয়াজগুলো? ছেড়ে দাও,
পেঁয়াজগুলো ছাড়াবো। আর এদিকে বাইরে অন্ধকার হয়ে গেছে, দেখুন কুয়াশা হয়েছে, দেখুন বাইরে লাইট দেওয়া আছে আমাদের পাকার ঘাটে, অন্ধকার। চলো পেঁয়াজ টিয়াজগুলো ছেড়ে নিই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি।
কারণ পেঁয়াজটা বাটতে হবে না।
বাটাবাটি আছে, এইগুলো ছাড়ানো হবে সব। এখন চিকেন চাপ রান্না হবে, কি কি আছে একবার বলে দাও।
না আমার একটু এক্ষুনি না, বাবাকে দে, আমাকে দিয়ে দিও। কোথায় ওখানে আদা রসুন আর পেঁয়াজ, আর এদিকে পোস্ত আর বাটবো।
আদা রসুন পেঁয়াজ আর পোস্ত আর রসুন বাটা হচ্ছে নাকি কাজু বাদাম বাটা হচ্ছে?
বাটা হয় গোটা
বাটবে মানে
বাটবো।
ওরা ইয়ে সব কিছু রেডি।
রান্না করতে যাচ্ছে আমি ঘরে চলে।
আর কিছু না।
রাগারাগি যাও, তুমি কাউকে বলোনি তো, তুমি বলবো না, তার মনটা এত পরিষ্কার আছে, সবাইকে বলে,
লঙ্কা গুঁড়ো,
তুই ওর পেটে কোথা,
সবাইকে বলে তোমার কথা আর কারোর কথাটা। ও রাগারাগি যে আবার তার মধ্যে ভালোবাসাও আছে, তার মধ্যে
ওর পেটে থাকবে নি কিছু।
লবণ,
লড়াবো নিয়ে লড়ালে তোমার বোতল গড়ে যাবে।
কাজু বাদাম বাটা,
কি রান্না করে আমি দেখি না।
তো ওটা কাজু বাদাম।
কাজু বাদামও আছে, পোস্ত আর কাজু বাদাম দুটো একসাথে।
কাজু বাদাম পোস্ত।
এখন গাজর, বিনস সব ভাজা হবে এক এক করে।
না মনটা ভালো তোমার দিদির, মনটা ভালো, শান্ত।
সবাইকে দেখাবে, দেখ আমি এটা কিনছি, আমার ভালো গ্লাস আছে।
হ্যাঁ, কি আছে?
এটা গ্লাস। হুম,
গ্লাস। তাহলে চলো এটা রেখে দিই ঘরে,
সে কোথায় আছে তো তোমার দিদি কাই?
ঘরে মোবাইলে।
আচ্ছা
গ্লাসটা বাপ মা গেটে।
শিওর, আজকে
দাঁড়া।
ওটা খুলো তো,
শিওর খাবে, আর শিওর খাবে।
হ্যাঁ, আজকে যাবে
ডিউটি যাবে না?
ও কারখানা কোনো ই নেই।
উঠেছে।
উঠে কি হয়েছে?
হ্যাঁ, যদি কোথাও না উঠে তাহলে ভয়েস দিয়ে দিলে হয়ে যাবে, মানে কোথাও যেতে উঠতেছে।
হ্যাঁ,
এবার ও যদি
ও ভয়েস দেয়নি আমার।
পালং শাক দিয়ে যে ও ডালটাও খুব সুন্দর হয়েছে,
গাজর ভাজা হয়ে গেছে,
সবকিছু আলাদা করতে হবে।
এখন ফুলকপি
এটা কি মেনুটা কি হবে?
ফুলকপি পড়ে গেছে।
Fry,
Fried rice.
ও ফুলকপি একটা পড়ে গেছে।
তুলবো তুলবো।
লোকে দুহাইদের চাপা হয়ে গেছে
হলুদ গুঁড়ো, বাহ।
আর এ শুধু ঘন ঘন বলে তো, তুই তুই যা তো বাবা, তুই উনান ফেলে বসে দিবি, চল যা, বসবি যা, তুই একটাও কিছু কাজ করিস নি।
আজকে।
তো ফুলকপি আর বিনস ভাই বরবটি ভাজা হয়ে গেছে দেখুন, সেই লেভেলে খাওয়া দাওয়াটা হবে। আর উনানটাও জ্বলছে দেখুন, ঘর ঘর করে জ্বলছে।
প্রচুর প্রচুর
এখন ক্যাপসিকাম ভাজা হচ্ছে।
দাও আমি দেখাচ্ছি।
অরুর ফটো
এই যে এইগুলো
হুম হুম, ঠিক কথা বলছিস।
ক্যাপসিকাম,
এগুলো দেখো, সব তার মামার মেয়ে আছে।
আমার ঠাকুমার বোনের ওই বোনের মেয়ের আছে কানে বিয়ে হয়েছে, তারে কারে কি বললো বললো, কারে সোনা দোকান, কারে ই সব,
কিশমিশ আর কাজু বাদাম। হুম,
একজনের সোনা দোকান আছে পুরা নিজে।
ঘটনা শুনবো?
চিকেন চাপ হবে, তেল
টাকা বলেছে।
না, তোমার মেয়ের একটা ঘটনা শোনো।
গরম হচ্ছে, আর এদিকে ম্যাগনেট করা ছিল 1 ঘন্টা।
আমি বলি, তোমার লোক বলে কি সিএসসি তে কত কিছু জিনিস নিয়ে এসে, তুমি কি কোনোদিন একটা
রেডি নেই।
আর এদিকে জল গরম হচ্ছে
জিনিস নিয়ে আসতে জানো নি?
হ্যাঁ
রাইসে, তেল গরম হয়ে গেছে দেখুন।
তখন গোটে ব্যাগ বুট টুট তো ব্যাগ পড়ে থাকে, পরে তাহলে আমার এই বুটটাকে থুয়ে দেয়া, এই ভালো বুটটা তাহলে পরে চলে যাবো। বিশ্বকর্মা পূজার সময় তো দিদি কি হয়েছে দেখো, কত লোক মিষ্টি একে তাকে লেলাটি, ও জীবনে নিয়ে আসেনি। ওকে সাহেব যদি দেখে একটা ওটা দেয় ও নেয়, না হলে ও কোনোদিন আনে না।
ঠিক করে ওরম জিনিসের।
এইবারে মাংসটা কমলে আসছে যে,
হ্যাঁ
মাংসটা
হ্যাঁ
ঘেটে গেল দিদি একটু মাংসটা অনেক
তো ঘাটে
না না মানে
অনেক তখন এ বেইয়ারও ছিল নি, পাঠানো গেল কত মাংস।
হ্যাঁ, আসল কথা হলো যে মানে দেশি মুরগি ওদের আমাদের ঘরের মতো নয় যে শক্ত হবে, তো মেস খাওয়া না।
বেশ খাওয়া।
হ্যাঁ ওই জন্যে কি ওই যে আরে তো আর একটু আধটু এই রান্না নয়, কত এখন কুইন্টাল কুইন্টাল মাংস রান্না হয়েছে অলরেডি, খুন্তি লাড়লে ভেঙে যাবে।
দেশি মুরগি তো ছিল।
ও দিদি এইখানটা পিস এরকম বড় বড় করতে দিচ্ছে না, কোথায় দিয়ে করে দিচ্ছে?
না না, বড় বড় বললে বড় করে দেয়।
দোকানে সবাই কারে এত বড় বড় পিস খাবে? আরে আমারে খাবে, আমারে ভাই এরকম বড় বড় বলবো।
যে লোক গেছে তো মুখ বার করে জিজ্ঞাসা করো করে, গরম জল গায়ে পড়বে, হাত নিচু করে।
এখানে চাল দেওয়া হচ্ছে, জল গরম হয়ে গেছে। ওই তোমার মা সেটে চালটা ভেজানো ছিল, এখন চালগুলো হাঁড়িতে দিয়ে দিয়েছে। এদিকে চিকেন চাপে ভাজা কমপ্লিট হয়ে যাচ্ছে, আর দু এক পিস আছে, দিলেই হয়ে যাবে। এখানে চিকেন চাপ রান্না হবে দেখুন।
ও কি লেবু তুলে দেয়নি, তুলে তো অন্য
আর ডিম পান না তাহলে
না,
হ্যাঁ, ঘরের ভিতরে এগোছি।
বাপ কি
দু তিনটা চাল আছে, কি করবো?
গ্রেভিটা দেখুন শুধু।
হ্যাঁ
আমি তুলতে পারছি দু তিনটা চাল।
জল ফেললে তুলবি তো।
জল ফেল দিবি কেন? জল যদি লাগে, না জল আর লাগে,
হ্যাঁ কি
জল সব ঢেলে দে না।
ধারে লেপে গেছে গেছে গেছে, দেখ ধারটা ধারটা।
না।
না না,
কি বলতে মেশিন।
কারে?
আর মুড়ি বেলা অব্দি।
বাসমতি ভাত আগে ধুয়ে ধুয়ে লাগে। ওই যে হাইলে কাঁড়ি গো তোর ওই তার পাক কেটে লেবুছে।
মশলা কষানো হয়ে গেছে।
আমি যে বলি না, আমি খানিকটা ইয়েছে, আমি বৌমা সব কোথায় গেলে, আমি মাগো চাটি মেয়ে ঘুরছে কি করে, সে বলে ও মা তুমিও চলে গেছো, আমার পা কেটে লেবু।
এইখানে আর 5-4 বোঝা ছিল, বইছি বয়ে দিয়ে জুতাটা যা গুটি কেটে গেছে আমি তাহলে খুলে দিই।
আই কি গলা বার করে করে যায়। ও মনে হয় ভাস্করকে লুটগা করছি। কি ভাস্কর কে কইছে কোনো জানা যায়নি।
আমি তো আজ 8-9 মাস
দেখুন
ও আমি না একবার
বছরখানেক হতে যাই তো 8 কিলো রাখছি।
চিকেন চাপ কষানো হয়ে গেছে। দেখুন
আমি না একবার বসা গেছি এমনি।
তাকে একটা
দেখুন শুধু কষানোটা কিরকম হয়েছে।
কি না
আমি সকাল থেকে একটুও দেখিনি সবাই।
ঝিয়াতে খাইছি তোমার ঝিয়া আছে,
এই ভাইয়ের কাছে ফোন নিলে তুমি না রিম্পা, ফোন চার্জে দে।
ওই আমি নেবো, আমি নেবো।
আর তোমার মার কাছে জ্বর আসছে যা শরীরটা ভালো না, ওষুধ খেলে দিয়েছে।
আ বৌমা আমার ফোন লাও।
দেই তো ওষুধ বার করে এর কাছে দিয়ে বার করে খেলে দিয়ে আসছে দি। ছিল
আবার জল দিতে
দেখুন
অনেকগুলা।
হবে
মাংস কষানোর কাজ কমপ্লিট।
তোর মাসি এরে ভাঙছে, তোর মাসির কথা বলে গল্প টল্প করে আসবি।
এখন জল দিয়ে ঝোল বানানো হবে।
মাসি ছবি মাসি খেসারির ডাল আজ
তেল দেখুন শুধু। এদিকে ভাত হচ্ছে, ভাত ফুটে গেছে।
কম। ওই যে এ মা বলে যে 1 কিলো 2 কিলো লেসে, আমি না 1 কিলোর একটু কম হবে। তারে এক ডিবা শুধু ছিল, কি তারে হাফ রাখছে।
কি কমেছে দেখ, গ্রেভিটা ওটাই, কিন্তু আমরা ঘরে খাবো বলে একটুখানি দিয়ে দিচ্ছি আর কি।
কাজে যাবে নি? আচ্ছা তার শরীরটা কেমন, সে তো শুয়ে পড়ে আছে এখানে, সাইকেলে করে নিয়ে আসছে, শুয়ে পড়েছে।
না, ভাত বেড়া হয়ে গেছে।
না
চামচটা দাও লেড়ে।
আমি লাড়ছি
আর এই বাইরে দিয়ে
করতেছে দেখুন, ধোঁয়া বেশি যাচ্ছে। অব করে ফুটছে। চিকেন চাপ রেডি হয়ে গেছে।
বেটা ছেলেরাও মা কোথায়
ভাতটা উপর করা ফ্যান গেলে নেওয়া হবে। ভাতের দিকে এখন চিকেন চাপ হচ্ছে।
হ্যাঁ
কি করবো, বেটা ছেলেরা থাকতে চাই
মানে কোথায় রাখবো?
এই তো এমনি করবি।
তাই বৌমাকে গুলো বুঝায় মা ওরকম হইতে নি গো। তুই কি করিস
গেছে তো
কি হয়েছে, খাইছেন না দাইছেন না কি করছে?
না না খাওয়া দাওয়া কিছু বল।
ঘর দেয় তো খেয়ে গেছে।
ঘরে বৌমার একটু মনে রাগ হয়েছে।
ঘি বার করতে।
দাদা কি ঘুম দেয়, একটা ঘুম মেরে চলে এলো।
রাত্রে কাজে যাবে?
কিছু সে কি বলবি, সে বলে বলে আমি দেখি না, আমি ভালো মানে আমার বৌমার সঙ্গে কাঁধ ধরে
তারে বৌমা
এখন চিকেন চাপ রেডি।
চলো ধনিয়া পাতা তো থাকলে উপরে
ওই সেটা কি হলো রে? সে পাতাটা খাই।
আর এদিকে ভাত দেখুন।
আমার তরকারিটা তো ভিজিয়ে দি। আমি একটা একটা করে
দিয়ে দাও তো গা, টেনে দাও তো, ধরে দাও তো।
গরম লাগবে করছে।
ওর বাপ জুতা
এবার একে একে সবকিছু ওই ভাতের মধ্যে দিয়ে মিক্সড করে নেওয়া হবে।
কে?
আর হুতু সে তার
আমি টোটাই উঠে যা হাস।
এবারে কি হালকা চিনি,
আবার আমাকে আবার ফোন করছিল না, কে কি ভাস্কর খুঁজে এলো, সে বলে আমি খুঁজে খুঁজে পাইনি গো।
স্বাদ মতো চিনি।
আবার সে পেশা দেখে না দিতে আসে। বাবা, সে সত্য রং বলে বাবা একটু দিবা যায় না, বেলার সময় ধুয়ে যাবো তো।
কি বলতে? হ্যাঁ।
বলে না না, আমারে কাল কাজ হবে। আমি বলি, আচ্ছা বাবা। কিন্তু আমার বাপ বলছিল, বলে দিবে নি রে, আমি জানি ও শালা কি কি করবে।
ভাতটা গরম সেই সময় ছিল, সেই সময় দিতে হবে।
ঘি।
ভাত তো গরম সবাই হয়েছে।
তো আপনার কি মনে হচ্ছে ঠান্ডা হতে দিচ্ছে?
এবার মিক্সড করা হবে,
শিয়াল যেন বাবা, তুমি একা বাড়াবো তো শিয়ালও যেন মানুষকে খেয়ে নিবে, মাংস পাইনি বলে।
ভালো করে মিক্সড করে নিয়ে খাওয়া দাওয়া চালু হবে।
আর আমাদের ও ঘন্টা বসে আছি দেখি রে দুপুরবেলা, ও ঘন্টা বসে আছি দুটা চেলা করে আমাদেরকে ড্যাম ড্যাম করছে কিছু নেই। যা বাবা সোজা
আমি একবার দোকান দিয়ে আসতে লাগছি, ওইখানটা শিয়াল আমার কাছে নেড়ে গেছে। আমি বলি বালা
হাফ মাংস খেতে পারবি নি রে, খাও
হ্যাঁ
তাহলে হাফ মাংস খেতে পারবি।
হ্যাঁ।
আমার তো ঠাকুমা খাবে,
বলছিস
বলে দিলেও হয়।
এটা কত চাল দিদি?
1.5 কিলো।
তোমার হয়ে যাবে তো।
হ্যাঁ হয়ে যাবে নাকি?
কত লাড়ো নিয়ে এবার চাপা দিয়ে রেখে দাও, ঠান্ডাই যাবে।
হ্যাঁ শালা,
আর সারতে তো হবে।
হুম, না মিক্সড করলে কি করে হবে?
সবজি তোমার
কটা বাজে কাকা দেখ তো।
ও এখন 9টা বাজে নিবে।
বাবা কাজে যাবে না?
বাবার এখন 9:30 পর্যন্ত সময় আছে।
কাজে নাকি বলছি
মিনা তার বাবার পিছনে সকাল থেকে লেগে আছে, কেমন লঙ্কা চাইছিল দেয়।
সব রেডি হয়ে গিয়া এখন খানে কা
মিনা
কেলে সব কোথায় গেল?
তার বাপ চাই,
আজকে তোমার ছোটটা যা পিছনে লাগিয়ে নিলাম,
তার বাপ চাই সকাল দিয়ে শুধু মুখ বার করে।
এ হয়ে গেছে।
কি হয়েছে?
বাবা রে বাবা, কি যন্ত্র হয়েছে মানে বলা যাবে না।
হয় ভাইয়া।
দাওয়া শুরু।
চিকেন চাপ আর ফ্রাইস। দেও।
নতুন আসবে আবার।
বাবা বসবো তো?
হ্যাঁ।
আসো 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 উঠে, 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 উঠে। আসো, উঠে, এক গাল খেলবো, আসো। আরে,
খেয়ে দেখো তাহলে।
আমাকে দাদু ডাকে করতে তো আমি আসি।
এত কষ্ট।